তাহলে medical ভর্তি পরীক্ষা চলে গেল নাকি? এবং এই শেষ সময় তোমার ভিতরে থাকা একটা জিনিস তোমার সবচেয়ে বড় শত্রু, এবং সেই শত্রুকে ধ্বংস করার জন্য আমাদের একটা স্ট্র্যাটেজি দরকার এবং একটা যুদ্ধ ঘোষণা দরকার। এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো সেই স্ট্র্যাটেজি সম্পর্কে যেটা তোমার ভিতরে থাকা শত্রুকে ধ্বংস করবে এবং তোমার মধ্যে যে বেস্ট আউটপুটটা সেটা বের করে আনতে পারবে। সো প্রথম কথা হচ্ছে ভাই, শত্রুটা কি? শত্রু হচ্ছে তোমার কমফোর্ট জোন। হ্যাঁ, সেই কমফোর্ট জোন যেটার জন্য তুমি এখনো পিছায় আছো, সেই কমফোর্ট জোন যেটার কারণে তুমি তোমার পুরো পটেনশিয়াল, তুমি কি করতে পারো সেটা এখনো করে দেখাতে পারতেছো না, যেটা তোমাকে তোমার যে আকাঙ্ক্ষিত সফলতা সেখান থেকে অনেক দূরে রাখতেছে। তো কিভাবে আমি এটাকে কিভাবে কন্ট্রোল করব? এটা একটা খুব সহজ বুদ্ধি আছে যেটা আমি নিজে পার্সোনালি অবলম্বন করতাম। সেটা হচ্ছে তোমার কমফোর্ট জোন তোমাকে যেটা করতে মানা করবে তুমি সেটাই করবা। কিভাবে? মানে ধরো তোমার কমফোর্ট জোন তোমাকে বলতেছে যে এখন পড়ার দরকার নেই, তো তুমি আরো বেশি করে পড়বা। তোমার কমফোর্ট জোন তোমাকে বলতেছে যে exam দেওয়ার দরকার নেই, তুমি আরো বেশি করে exam দিবা। তোমার কমফোর্ট জোন তোমাকে বলতেছে যে এই চ্যাপ্টারটার এই পোর্শনটুকু কঠিন, পড়ার দরকার নেই, বাদ, বা এই চ্যাপ্টার বাদ। তুমি কি করবা? ওই চ্যাপ্টারই পড়বা বের করে। যেটা করতে তোমার ভয় লাগে সেই জিনিসটাই তুমি আগে করবা। অনেক তো তুমি পালাই বেড়াইলা, কিন্তু এখন সময় আসে কি বলতো, শেষ সময় নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার, এবং এইখানে তোমার কমফোর্ট জোন থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। মানুষ যেটা বলবে যে তুমি পারবা না, বা তোমার মনে হয় মানুষ যেটা তোমার সম্পর্কে ভাবে, তোমাকে সেইটাই কিন্তু করে দেখাতে হবে। কি? এই কমফোর্ট জোন থেকে বের হয়ে আসার মাধ্যমে। তোমার ধরো সোশ্যাল মিডিয়া ইউজ করতে ইচ্ছা করতেছে, তুমি করবা না, তুমি যদি না করতে পারো তার মানে ইউ আর উইনার, তুমি কিন্তু অলরেডি জিতে গেছো, তোমার খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তোমার একটা চ্যাপ্টার পড়তে ইচ্ছা করতেছে না, তুমি অলরেডি পড়া শুরু করছো, তার মানে তুমি অলরেডি জেতা শুরু হয়ে গেছে তোমার। বুঝতে পেরেছো কথাটা? তোমার একটা টার্গেট সেট আপ হয়েছে যে আমি আজকে এই বইটা শেষ করব বা এই এতগুলা চ্যাপ্টার আমি কমপ্লিট করব, যতক্ষণ পর্যন্ত না এই চ্যাপ্টারগুলো কমপ্লিট হবে দুনিয়া যদি উল্টায় যে আমি উঠবো না এখান থেকে, রাইট? তো এইরকম দৃঢ় মেন্টালিটি তোমার মধ্যে যদি থাকে তুমি কিন্তু অনেক সামনে আগায় যাবা। মনে ধরো তোমার ঘুম আসলো, এখন মনে তোমার ঘুম আসলো মানে যে তুমি ঘুমাতে যাওয়া, ব্যাপারটা এরকম হবে না। তুমি নিজে নিজেকে কন্ট্রোল করবা, কখন ঘুমাতে যাবা এটা তুমি ঠিক করবা, এটা তোমার ঘুম ঠিক করবে না, রাইট? তোমার ডিপ্রেশন আসলো, তুমি কখন তুমি ডিপ্রেশনকে উল্টা লজিক দেখাবা যে আমার ডিপ্রেশনে না পড়ার পিছনে কি কি কারণ আছে, আমি কি কি জিনিসপাতি পারি। তোমরা আমরা তো সবাই মানুষ, আমাদের সবার মধ্যে ইগো আছে, রাইট? তো তুমি তোমার কমফোর্ট জোনকে তোমার ইগোটার সর্বোচ্চ প্রয়োগ দেখাও, তুমি কি পারবা? তোমার কমফোর্ট জোনকে দেখাও যে তুমি যেটা আমাকে পড়তে মানা করবা আমি সেটাই করব, তুমি আমাকে ঘুমাতে বলবা আমি ঘুমাবো না, তুমি আমাকে রেস্ট করতে বলবা আমি রেস্ট করবো না, তুমি আমাকে সোশ্যাল মিডিয়া ইউজ করতে বলবা আমি সোশ্যাল মিডিয়া ইউজ করবো না, তুমি আমাকে বলবা যে আমি এটা পারবো না আমি এটা করে দেখাবো। শেষ মুহূর্তে তোমার অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমার নিজে নিজেকে কন্ট্রোল করাটা সবচেয়ে বেশি জরুরি। হাজার হাজার এলিমেন্ট কিন্তু তোমাকে কি করবে বলতো, মানে তোমাকে প্রভাবিত করার চেষ্টা করবে, তোমাকে কি বলা যায় তোমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে, তোমার মাথার মধ্যে অনেক রকমের চিন্তা ঘোরাবে। এখন ডিসিশন কিন্তু তোমার। তুমি কি চাও এগুলো দিয়ে ইনফ্লুয়েন্সড হয়ে নিজের সব সবটুকু শেষ করে দিতে, নাকি চাও যে বিজয় হবে নাকি না হবে সেটা পরের বিষয়, নিজের সর্বোচ্চটা দিয়ে শেষ পর্যন্ত কি করতে পারি সেটা দেখায় দিতে? কমফোর্ট জোন থেকে যারা বের হওয়ার জন্য প্রস্তুত এবং যারা আমার এই ভিডিওটার মেসেজ বুঝতে পেরেছো, তোমরা কমেন্ট করে জানাও যে আজকে থেকেই শুরু হচ্ছে আমাদের কি বলতো মিশন স্টার্ট। দেখা হবে ইনশাআল্লাহ medical ভর্তি পরীক্ষার পরে।